ইনোসেন্ট, নির্দোষ। সিনসিয়ার, আন্তরিক। ওবিডিয়েন্ট, অনুগত। ডিউটিফুল, কর্তব্যপরায়ণ। ফেথফুল, বিশ্বাসযোগ্য। বি ওয়াইজ, বুদ্ধি খাটাও। বিট বাই বিট, একটু একটু করে। পকেট মানি, হাত খরচ। অ্যাম্বিশাস, উচ্চাকাঙ্ক্ষী। প্র্যাকটিক্যাল, বাস্তববাদী। জেন্টল, নম্র। রেসপেক্টেবল, সম্মানীয়। টাইডি, পরিপাটি। নিট, পরিচ্ছন্ন। ট্যাক্টফুল, বিচক্ষণ। ট্রুথফুল, সত্যবাদী। ফ্রেন্ডলি, বন্ধুসুলভ। কনসিডারেট, সহানুভূতিশীল। থটফুল, চিন্তাশীল। এনার্জেটিক, উদ্যমী। ওপেন মাইন্ডেড, উদার চিন্তাশীল। সেলফ কন্ট্রোলড, আত্মনিয়ন্ত্রণশীল। কিউরিয়াস, কৌতূহলী। হেল্পফুল, সহায়ক। হার্ডওয়ার্কিং, পরিশ্রমী। হিউমরাস, রসিক। মডেস্ট, নম্র। ডিটারমাইন্ড, দৃঢ় সংকল্প। অবসেসিভ, এক জিনিসে আচ্ছন্ন। ইনডিসাইসিভ, সিদ্ধান্তহীন। ওভারথিঙ্কিং, অতিরিক্ত চিন্তাশীল। জাজমেন্টাল, অন্যের সমালোচনায় আগ্রহী। বসি, কর্তৃত্বপরায়ণ। ফরগেটফুল, ভুলোমনা। ইরেসপন্সিবল, দায়িত্বজ্ঞানহীন। আনফ্রেন্ডলি, অমায়িক নয়। নেগেটিভ, নেতিবাচক। নোজি, অন্যের বিষয়ে নাক গলায়। ইমপেশেন্ট, অধৈর্য। স্লাগিশ, ধীরগতি। শর্ট টেম্পার্ড, খিটখিটে মেজাজে। আনকাইন্ড, অদয়ালু। সার্কাস্টিক, ব্যঙ্গাত্মক। ইনসেন্সিটিভ, অনুভূতিহীন। ডমিনেটিং, আধিপত্য বিস্তারকারী। আনপ্রেডিক্টেবল, অপ্রত্যাশিত আচরণকারী। স্টিঞ্জি, কৃপণ। সেলফ সেন্টার্ড, আত্মকেন্দ্রিক। গ্রাম্পি, খিটখিটে।